সাতানব্বই সালে এসএসসি পাশ করে যখন বেকার ঘুরতেছিলাম, যখন এই হাঁস লালন পালন আমার মাথার মধ্যে আসে, তারপর থেকে আমি মনে করেন এই হাঁস লালন পালন করে আটের থেকে দশ লক্ষ টাকা ইনকাম করি। যে যদি কোনো অশিক্ষিত বেকার এরকম মাথার মধ্যে নিয়ে যদি কোনো এই কর্মসংস্থান করতে পারে, আমার মনে হয় যে আল্লাহ সবাইকেই ভালো হালে দিনকাল আমার মতো আরো কাটে। কেউ ইচ্ছুক হলে করতে পারেন, সমস্যা নাই। যদি সবাই এরকম পরিশ্রম করে যদি চলতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ সফল হবেন। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, ঠিকানা মাগুরা বিনোদ, পেশা বর্তমান হাঁস পালা। আমার কাছে চারশো গুলো হাঁস আছে, এগুলো খাকি ক্যাম্বেল সব ডিমের হাঁস। এখন পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ডিম আছে। সাতানব্বই সাল থেকে শুরু, আমি দেড়শো পিস হাঁস নিয়ে মনে করেন ব্যবসা শুরু করছি। প্রথমত আমি এই হাটে গ্রামগঞ্জে ঘুরে ঘুরে দুই চার পিস পাঁচ পিস দশ পিস করে সংগ্রহ করে করে একসঙ্গে মনে করেন যে এক এক পর্যায়ে আমার দেড়শো পিস হাঁস, ওখান থেকে আমার ব্যবসা শুরু। যখন আমি ওটার থেকে ভালো একটু ইনকাম মনে করেন শুরু হলো, তারপরে পর্যায়ক্রমে আমি মনে করেন যে আরো বেশি, পরের বছরে তা পাঁচশো হাঁস মনে করেন যে আমি কিনি। অনুরূপভাবে একইভাবে আমি হাটে ঘুরে ঘুরে মনে করেন যে ডিমের হাঁস এগুলো সংগ্রহ করি। করার পরে এখান থেকে আমার ব্যবসার উৎস এ যাবৎ পর্যন্ত আমার এই এই ব্যবসার উপরেই মনে করেন যে আমি আল্লাহ আমার জীবিকা নির্বাহ করতেছি। হাট থেকে কিনছি, এখানে তো ওইরকম সচরাচর সবার বাড়ি পুরো ওরকম তো ছিল না। আর এরকম আমার যে এখন যত ব্যবসায়িক আছে মনে করেন যে ঘরে ঘরে হয়ে গেছে পরে, তখন তো এরকম কোনো ব্যবসায়িক ছিল না। তখন আমরা এই হাট থেকে ওই ধরেন আমি পালছি পাঁচটা, আর একজন দশটা পালছে, ওইটা হাটে বাজারে উঠেছে, ওখান থেকে মনে করেন আমি সংগ্রহ করছি। আগে এরকম চিকিৎসার সুবিধা ছিল না, শুধু আমরা দুইটা তিনটা ওষুধ সংগ্রহ করতে পারছি। এখন মনে করেন যে পর্যায়ক্রমে হাঁস মারা গেলে যে চিকিৎসা বা বিক্রি করবো, তখন তো এসব এসবগুলো বিক্রি করা যায় না। এখন মনে করেন যে প্রযুক্তির সাথে সাথে মনে করেন যে চিকিৎসা সুবিধা পাচ্ছি, তাই বেশিগুলো করতে পারি, বা বড় ধরনের ইনভেস্ট এখানে করলে পারে আমার অত টেনশন ফিল হয় না। আর আগে যে পরিস্থিতি ছিল তখন ওরকম চিকিৎসা ছিল না। বড় ক্ষতি হয়েছে মনে করেন যে ধরেন স্মরণীয় ক্ষতি মনে করেন যে ওই যে মাথা ফোলার রোগটা মনে করেন যে একে একে দুই দুই বছর একবারে সমূলে মনে করেন নির্মূল হয়ে গেছে। মনে করেন যে সবগুলো হাসি মারা গেছে, কিন্তু আমি বুঝতে পারি না আসলে রোগটা কি। এখন ওইটা মনে করেন যে স্টেটমেন্ট আছে, ওইটা এখন মনে করেন যে আমরা বুঝতে পারি যে আসলে এটা কোন কারণে হয়। তখন টাকার মনে করেন যে অত টাকা, তখন এক এক একটা হাঁস কিনতে সর্বোচ্চ মনে করেন যে টাকা লাগে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম ছিল তখন, কিন্তু টাকার গুণগত মান মানে মানে বেশি ছিল। এখন আট হাজার দশ হাজার টাকা বিঘা জমি বিক্রি করে তখন মনে করেন যে আবার ওই ক্ষতি পোষণ লাগছে। তখন এক বিঘা জমি বিক্রি করলে আট হাজার টাকা হয়েছে, সেই সময় মনে করেন যে ওই চল্লিশ টাকা পিস হাঁস ছিল বা পঞ্চাশ টাকা পিস হাঁস ছিল ওইরকম। তাহলে সেই অনুপাতে আড়াইশো পাঁচশো এরকম হাঁস কয়েক পরপর কয়েকবার মারা গেছে। হ্যাচারি থেকে সংগ্রহ করে সংরক্ষণ মনে করেন যে একটা এই যে বাস্কেট গুলো আছে এর মধ্যে করে সংগ্রহ করে নিয়ে এসে মনে করেন যে এই খামারে দেই। ওখানে মনে করেন যে লাইটিং সিস্টেম থাকে, মনে করেন যে রাত্রিবেলা যাতে ওই তাপমাত্রা থাকে, বাচ্চারা সব মায়ের যে একটা ইয়ে থাকে, ওই প্র্যাকটিক্যাল আমার ওই আলো মানে দিয়া ওইটা ইয়ে করা লাগে, মানে হিট হিট করা লাগে। পাঁচ সাত দিন এরকম ভাবে রাত রাত্রে মনে করেন যে চেক দেওয়া লাগে যে ঠান্ডা আছে নাকি গরম লাগছে নাকি। দেড় মাসে যে একটা ভ্যাকসিন আছে এগুলো পুশ করে মনে করেন এটা স্টেটমেন্ট দেওয়া লাগে।
প্রথমত তিন দিন কোনো মনে করেন যে ওই অন্য কোনো খাবার না, মুড়ি চিড়া ভিজা এগুলো মনে করেন যে খাওয়াইলাম। এখন বর্তমান যেটা সচরাচর ব্যবসা হচ্ছে ফিডের ফিড গমের খুদ এইরকম ভাবে মনে করেন যে পঁচিশ দিন পর্যন্ত এটা মিক্সার করে মনে করেন খাওয়াইলাম, পঁচিশ দিন পর মনে করেন যে পানিতে নামান যায়। ওই জন্য ধান গমের খুদ ফিড একসঙ্গে সব গড় করে মিশিয়ে মনে করেন যে খাবার দিই। এটা আমার ডিলার আছে, ডিলারের কাছ থেকে ফিড সংগ্রহ করি তারা, তারপরে গমের খুদ বড় বড় দোকানদারের কাছ থেকে এখান থেকে সংগ্রহ করি। মাঠের মধ্যে হাঁস খাওয়াইলে পারে যে প্রাকৃতিক খাবার, এটা হলো সর্বোচ্চ খাবার। আমরা যে এই আবদ্ধ অবস্থায় মনে করেন যে খাওয়াই, এই যে ষাট সত্তর পঁচাত্তর পার্সেন্ট ডিম আসে, কিন্তু ওই মাঠের মধ্যে প্রাকৃতিক খাবার যদি খায় দেখা যায় তার নব্বই পার্সেন্ট ডিম আসে খাবার ছাড়াই। মানে প্রাকৃতিক খাবারের সাথে এই খাবারের মান এক সমান হয় না। ছয় মাস বর্ষাকাল আর এই ছয় মাস এই মৌসুমে মনে করেন যে আমরা ওই মাঠের মধ্যে হাঁস ছাড়তে পারি না। ওই মাঠের মধ্যে মনে করেন আবাদ আছে, এই আবাদটা উঠে গেলে পরে তারপরে মাঠের মধ্যে মনে করেন হাঁস ছাড়, তাও পাঁচ মাস আমরা প্রাকৃতিক খাবার খাওয়াইতে পারি। সাত মাসে যে এরকম ফিড গম ধান এগুলো অ্যাডজাস্ট করে মিশে খাওয়াই। অনেক সময় মাঠের মধ্যে উত্তপ্ত পানি গরম পানি খায়, গরম পানি খাওয়ার কারণে মরে। আবার কেউ বুঝতে পারে না ঠান্ডা ভাইরাস জনিত মনে করেন যে রোগে ওই যে হাঁসটা তো ওই ঠান্ডা যে লাগে ওটা প্রথমত উপলব্ধি করা যায় না। তাও এক মাস পরে ওইটা মনে করেন যে আজকে ঠান্ডা লাগছে হালকা ঠান্ডা, ও ঠান্ডা হাঁস কেয়ার করে না। ওই দেখা যায় যখন লং টাইম হয়ে যায় তখন ওইটা মনে করেন যে পুরো অ্যাটাক করে, তখন ওই মানুষ বুঝতে পারে না, তখন ধাপ ধাপ করে মনে করেন যে ভাইরাসটা দ্রুত ছড়ায়। আর ওইটা বুঝতে না পারে অন্য স্টেট মানে আমার হচ্ছে রোগ একটা মনে করেন স্টেটমেন্ট আর একটা। আমরা এই গত বছর ধরে যে রোগটা মনে করেন আমরা কোনোদিনও উপলব্ধি করতে পারি না, সেটা হচ্ছে যে এই আবর্জনা খা আমরা সাধারণ মনে করেন যে রোগ মানে ওষুধটা প্রয়োগ করছি, এখন সেই ওষুধে মনে করেন যে ওই রোগটা মনে করেন যে পুরোপুরি নির্মূল হয় নাই। এই নতুন এক টক্সিন ভাইরাস একটা ওষুধ বাড়াচ্ছে, মনে করেন যে বর্তমান এই মাঠের মধ্যে যে রোগ মানে সচরাচর যে রোগটা দেখা যায় এটার জন্য মনে করেন যে ভালো কাজ করে। অনেক ক্ষেত্রেই তো আমরা এরকম লস খাই। গত বছরও তো এই বছরও দুই বছরেই মনে করি তা আমার পাঁচশো পাঁচশো দুই আবার এক হাজার হাঁস মারা গেছে। এটা বুঝতে না পারে অনেক সময় রোগটা মানে বোঝা যায় না, সিমটম দেখে ও সবকিছু মানে ইয়ে করা যায় না। চিকিৎসার জন্য তো অবশ্যই সচরাচর যতই আমি বুঝি আর একটু আর এক খামারির কাছে শেয়ার করি যে ভাই আমার এই সমস্যা, হয় দুজন চারজন দেখার পরে তারপরে যে ডাক্তারের সাথে শেয়ার করে তারপরে আমরা একটু চিকিৎসা দেই। প্রতিনিয়ত তো একটাই রোগ হয় না, এই জন্য আমরা নিজেরাই সচেতন মনে করেন যে হয় ডাক্তারের সাথে পরামর্শ সাপেক্ষে আমরা তো দীর্ঘদিন হাসপাতালে যে সিমটম দেখলেই বুঝতে পারি তার অবস্থান কি, তা তখন ওই ডাক্তারের সাথেই শেয়ার করি যে আমার এই পরিস্থিতি এই এগুলো আমি প্রয়োগ করছি, এত করে কাজ হচ্ছে না, এরকম ভাবে হয়। তারপরে ভাই আল্লাহ জানমালের জিনিস ব্যবসা করতে গেলে অনেক এরকম হয়। আমি জায়গা জমিন যেগুলো যা কিছু করছি সালবাল তা আমার দশ পনেরো লক্ষ টাকা আমার ছেলেপেলের মনে করেন যে পিছিয়ে খরচ, তারপরে মনে করেন যে চলাফেরা যাই কিছু করি মানে সব এয়ারপোর্ট থেকে এলাম। আমার প্রতি বছর হাঁস থেকে আট দশ লক্ষ টাকা ইনকাম আসে। সিস্টেম হচ্ছে দুইটা, একটা একটা ডিমের হাঁস, একটা হচ্ছে ওই ছাও। ব্যালেন্সের উপর নির্ভর করবি। অল্প টাকার হলে পারে তাহলে ছোট থেকেই শুরু করে লাগবে। হ্যাচারি থেকে ছাও সংগ্রহ করে নিলে মনে করেন যে কোনো খামারের কাছ থেকে আলোচনা করে তার মনে করেন শুরু করা লাগবে। প্রথমত সে পারবে না, তা নাহলে প্রশিক্ষণ নেওয়া লাগবে। আমরা যেমন যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছিলাম, ওরকম প্রশিক্ষণ না, মাঝে মাঝে প্রশিক্ষণ হয় পশু হাসপাতালে হয় অনেকের থেকেই। আমার হাঁসের খামার নিয়ে ভবিষ্যৎ প্ল্যান কি, যে এই ভাই যেরকম ভাবে চলছে এরকম ভাবে যদি মনে করেন যে আল্লাহ বাদ বাকি জীবন চালাতে, তাহলে আমার মনে করেন সমস্যা নাই, আমি খুব ভালো আছি।